কি কপাল খারাপ, চুরি করে কড়াইয়ের মধ্যে ভাত খেতে হচ্ছে আমার। গভীর রাতে স্বপ্নে দেখলাম শখের রান্না করব। যেই কথা সেই কাজ। সেই রান্না করতে এসে কি অবস্থা হলো। শখের রান্না করলাম তো ঠিকই, চুরি করে কড়াই মুছে ভাত খেতে হলো। আমার মতো কে কে জীবনে একবার হলেও কড়াই মুছে বা পাতিল মুছে ভাত খেয়েছেন, কমেন্টে লিখে যাবেন, তাহলে আমি খুশি হব। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। চলুন দেখে নেই শখের রান্নাটা। হাফ কাপ পরিমাণ তেলের মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। রসুন বাটা দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এগুলো পরিমাণ মতো দিলাম। চারটা বাঁশপাতা ভেজা শুটকি দিলাম। শুটকিগুলো এভাবেই ভুনিয়ে নিব। এর মধ্যে একটা বড় সাইজের আলু এভাবে চির করে দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে আলুটাকে একটু সেদ্ধ করে নিব। 1 থেকে 2 মিনিটের মধ্যে আলু সেদ্ধ হয়ে যাবে। চিন্তা করতে পারেন, যেহেতু শুটকি দিয়েছি কি ধরনের ফ্লেভার বের হয়েছে। এখন দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুইটা লম্বা বেগুন, সজনে ডাঁটা 250 গ্রামের মতো, কাঁচা মরিচ 8-10টা, আর দিচ্ছি বড় বড় সাইজের দুইটা রসুন কোয়া। রসুন কোয়া এখানে 20-25টার মতো আছে। এটা কিন্তু শুটকির একটা তরকারি। যারা শুটকি লাভার আছেন আমার মতো, এই ফ্লেভারটা অনেক বেশি পছন্দ করবেন। ঈদের মধ্যে মাংস পোলাও খেতে খেতে জানি মুখের রুচি একদমই বেতসা হয়ে গেছে। এখনই কিন্তু সুযোগ এটা তৈরি করে খাওয়ার। এই গরমে ভালো লাগবে খেতে। আর আমি তো আমার শখের রান্নাটা করেই ফেললাম। শখের রান্না করার পর যে ঘটনাটা ঘটলো সেটাই বলবো। আমি কিন্তু ভাগে একটুও পাইনি, সেজন্যই আমাকে চুরি করে কড়াইয়ের মধ্যে মুছে মুছে ভাত খেতে হলো। তো এই যে দেখুন, ধনিয়া পাতা সবশেষে দিয়ে দিলাম। খুবই নরম সবজি এগুলো, বেগুন আর সজনে ডাঁটা অল্প সময়ের মধ্যে হয়ে যায়। মাত্র 5 মিনিটের মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। তো আমি কি করেছি, সবাইকে টেবিলে দেওয়ার আগেই কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ রেখে দিয়েছি। আমি জানি আমার শখের পরিবার কিন্তু সুন্দর করে চেটেপুটে খেয়ে নিবে, কারণ সকলেরই শুটকি খুব বেশি পছন্দের। আর এমন তরকারি হলে চেটেপুটে কিভাবে না খায় বলেন? এর জন্যই আমি আগে থেকে কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ রেখে দিয়েছিলাম। সেটাকে আমি মজা করে করে একা একা চুপি চুপি চুরি করে খেয়েছি। তো আমার মতো কে কে খেয়েছেন আবারও বলবো, লিখে জানিয়ে দিবেন কমেন্টে, আমি অনেক বেশি খুশি হব। আর আমি রাত্রে থেকেই ভাবতেছিলাম যে এমন একটা শুটকি রান্না করে খাবো, কারণ অনেকদিন যাবৎ পোলাও মাংস খেতে খেতে মুখে আর কোনো রকম মজার রুচি নেই। সেজন্যই আমি এই রান্নাটাকে স্বপ্নও দেখেছিলাম রাতে। শখের রান্নাটা করতে এসে আমি বুঝে গিয়েছিলাম যে এই তরকারি থেকে আমি বন্টনে একটুও পাবো না, সেজন্যই রেখে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে। এখন আমি গরম গরম ভাত দিয়ে এই কড়াইটাকে মুছে খাবো। খেতে অনেক বেশি মজার, জিভে পানি আসার মতো। আপনাদের যদি জিভে কারো পানি চলে আসে, আমার কিছুই করার নেই, আপনারা রান্না করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো কিছুর সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।